পাবনা বুলবুল কলেজে কলম বিতরণ ও কলমদানি স্থাপন কর্মসূচি অনুষ্ঠিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল কাইয়ুম তমালের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা সরকারি শহীদ বুলবুল কলেজ শাখা ছাত্রদলের অন্যতম ছাত্রনেতা আব্দুর রহিম রেহানের নেতৃত্বে এইচএসসি ২০২৫ পরীক্ষার্থীদের মাঝে কলম বিতরণ এবং প্রতিটি শ্রেণীকক্ষের সামনে কলমদানি স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সোমবার ৩০ জুন সকাল ১১টায় পাবনা সরকারি শহীদ বুলবুল কলেজ প্রাঙ্গণে এই ব্যতিক্রমধর্মী কর্মসূচি অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীদের জরুরি সময়ে যেন কলমের সংকটে পড়তে না হয়, এই মানবিক ভাবনা থেকেই এমন উদ্যোগ নেওয়া হয় বলে জানান আয়োজকরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কলেজ শাখা ছাত্রদল নেতা কর্মী সিয়াম, কাজী, মুন্না, সজীব, শাহরুখ, রাসিব, সুমন, জাহিদ, তানভীর, তারেকসহ অন্যান্য অনেক সদস্য। তারা সকলে যৌথভাবে শিক্ষার্থীদের মাঝে কলম বিতরণ করেন এবং শ্রেণীকক্ষের সামনে কলমদানি স্থাপন করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজ অধ্যক্ষ মোহাম্মদ বাহেজউদ্দিন এবং হিসাব বিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ কামরুজ্জামান শাহীন। তারা উভয়েই ছাত্রদলের এ মানবিক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতেও এ ধরনের শিক্ষার্থী বান্ধব কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান। অধ্যক্ষ বাহেজউদ্দিন বলেন, শিক্ষার্থীদের কল্যাণে ছাত্র সংগঠনের এমন ইতিবাচক ভূমিকা কলেজ প্রশাসনের পক্ষ থেকেও উৎসাহিত করা হবে। এটি একটি প্রশংসনীয় দৃষ্টান্ত। এছাড়াও অতিথিবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাবনা সরকারি শহীদ বুলবুল কলেজ শাখাকে একটি সুসংগঠিত, মানবিক ও দায়িত্বশীল সংগঠন হিসেবে মূল্যায়ন করেন এবং ভবিষ্যতের সকল ভালো কাজের জন্য তাদের প্রতি সমর্থন জানান। এ কার্যক্রমের সৌজন্যে ছিলেন পাবনা সরকারি শহীদ বুলবুল কলেজ শাখা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছাত্রনেতা আব্দুর রহিম রোহান। CNF TV.